হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ইভেন্টের নতুন আরেকটি ব্লগ। আজকে ঢাকা আফতাবনগর থেকে একটা আন্টি তার মেয়ের হলুদের জন্য একটা কার্ভিং প্যাকেজ অর্ডার করে হঠাৎ করে আমাকে ইভেন্টের আগের দিন রাত্রে কল দেয়, ফারদিন তুমি কি আমাকে একটা কার্ভিং প্যাকেজ রেডি করে দিতে পারবা? আমার আগামীকালকে আমার মেয়ের গায়ে হলুদ, আমার বাসা আফতাবনগরে, আমার ভেন্যুটা হচ্ছে রামপুরা ইসলাম টাওয়ারের রুফটপে। আমি বললাম আন্টি করে দেওয়া যাবে, আপনি কীরকম প্যাকেজ চাচ্ছেন? বললো তোমাদের স্টার্টিং প্যাকেজ কত থেকে শুরু? আমি বললাম আন্টি আট হাজার পাঁচশো টাকা থেকে আমাদের প্যাকেজ ইনক্লুডেড শুরু। বললো তাহলে ওইটার ভিতরে একটা প্যাকেজ রেডি করে দাও, ওই ওই অ্যামাউন্টের ভিতরে তুমি তোমার মন মতো করো, আমার কোনো পছন্দ নাই, তুমি তোমার মন মতো করো, সুন্দর একটা ডেকোরেশন জানি প্রেজেন্টেবল হয় ওইভাবে করো। আমি সেভাবেই কাজ করার জন্য, কেননা সিজন টাইমে হয়ে থাকে কি বাজার বেশিরভাগই কেনাকাটা বাসার ভিতর কিছু না কিছু থাকেই। এই ইভেন্টটা হলো আমার জানুয়ারির ব্লগ, অনেক লেটে আমি আপলোড করছি, কেননা সিজন টাইম নভেম্বর থেকে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত সিজন যখন থাকে তখন আমাদের প্রতিনিয়ত ইভেন্ট থাকে, এক এক দিন চারটা পাঁচটা এর বেশিও হয়ে থাকে। তাই আমরা মোটামুটিভাবে কিছু না কিছু বাজার সংরক্ষণ করে রাখি, কেননা হঠাৎ কখন থেকে কখন আগে বুকিং তো করা থাকেই, তারপর হঠাৎ করে যদি বুকিং চলে আসে তাইলে যেন কাজগুলো আমরা কভার করতে পারি সেভাবেই আর কি। পেঁপের কাজ করলাম, মিষ্টি কুমড়ার কাজ করেছি, তার সাথে আরও অনেক ভেজিটেবল ফ্রুটসের কাজ আছে, গাজরের কিছু কাজ আছে, গাজরের একটা কাবাবের ডালা হবে, ওইটা বেশ কিছু গাজরের পাখি লাগবে, ফুল লাগবে। সেম টু সেম কাজগুলোই বারবার করতে হয়, কিন্তু নতুন কিছু ইউনিক করার জন্য জাস্ট কিছু ফুল কিছু পাতা নতুনত্ব আসে আর কি। কাজ সেম টু সেমই হয়, নতুন কিছু আপডেট হলে ওইটার ভিতর ভ্যারাইটিস চলে আসে। বিটরুটের কিছু গোলাপ করেছে, বিটরুট দিয়ে কিছু ইউটুলসের ফুল করেছি, ইউটুলসের ফুলগুলো করা হয়েছে হলো তরমুজের যে বাস্কেটটা হবে ওইটার জন্য। আর অনেকেই মোটিভ পছন্দ করে, অনেক ক্লায়েন্ট মোটিভ পছন্দ করে না। আমার এই ক্লায়েন্টের কোনো রেকমেন্ডেশন ছিল না যে মোটিভ দেওয়া যাবে না, মানে পাখি ফুল ফুল দেওয়া যাবে, পাখি দেওয়া যাবে না, বা ওরকম কোনো অ্যানিমেল দেওয়া যাবে না, কিন্তু এখানে কোনো আমি ওরকম বাধ্যকতা ছিল না, তাই আমি বার্ডস করেছি, বেশ কিছু কাকাতুয়া করেছি। এটা হলো আমাদের ফ্রুটসের বাস্কেট যেটা ছিল এটা করা, আঙুরের ডেকোরেশন ছিল, এখানে আরও কিছু ভেজিটেবল আছে, এগুলো একে একে আমরা সেটিং করব। এই তো আলহামদুলিল্লাহ আমাদের ফুল প্যাকেজটা আমরা রেডি করতে পেরেছি টাইমের ভিতরে, কেননা শর্ট টাইমের ভিতর কাজগুলো হলে কি অনেক প্রেশার ক্রিয়েট হয়ে যায়। আর আপনারা যত টাইম আমাকে দিবেন আপনাদের কাজের ফিনিশিং তত সৌন্দর্য আমি তো ফুটিয়ে তুলতে পারি আর কি।
এরকম তাড়াহুড়া করলে তাড়াহুড়ার ভিতরেই কাজ হয়, আর সময় নিয়ে কাজ করলে ওই সময়ের ভিতর কাজগুলো আরও সুন্দর হয়ে থাকে। তারপরও সময় স্বল্পতা হলেও কাজের ফিনিশিংটা ওইভাবেই তুলে ধরতে হয়, কেননা সবগুলো আমারই কাজ এরকমভাবে আর কি। আপনারা যারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের Facebook page Fardin's blog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে ফুড কার্ভিং, পিঠার ডালা, পানির ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়ে বাড়ির আলপনা থেকে শুরু করে সাগরানা সাজানো, যে কোনো প্রোগ্রামের জন্য ফুড কার্ভিং অর্ডার করে ফেলতে পারেন আমাদের পেজে। এই তো আমরা ভেন্যুতে চলে আসলাম। রুপটপ থেকে, রামপুরা ইসলাম টাওয়ারের উপর থেকে আমি বাইরে কিছু ভিডিও নিচ্ছিলাম। এটা হলো আমাদের আজকের ভেন্যু। ছোট্ট একটা হলুদের ইভেন্ট, কিন্তু তাদের আয়োজনে কোনো কমতি ছিল না। তাদের ডেকোরেশনটাও তারা মন মতো তাদের থিম অনুযায়ী করেছে। আর ফুড কার্ভিংটা হলো এমন একটা শৈল্পিক জিনিস, আপনি যত লাখ লাখ টাকা দিয়ে ইভেন্ট ম্যানেজমেন্ট করে ডেকোরেশন করেন না কেন, হলুদের টেবিল ডেকোরেশনে হলুদের ব্রাইড গ্রুমের সামনে যদি দুই তিনটা বা মিনিমাম তিনটা থেকে চারটা আইটেম ডেকোরেশন না থাকে তাহলে টেবিলটা খালি খালি লাগবে, দেখতে সুন্দর লাগবে না। তাই ফুড কার্ভিংটা হলুদে অবশ্য প্রয়োজন। তাই আপনারা যারা যারা হলুদের ইভেন্ট করতে চাচ্ছেন অবশ্যই ফুড কার্ভিং নিতে আমাদের পেজে ইনবক্স করবেন অথবা আমাদের contact number zero one seven four five four zero double one zero five carving artist Fardin Khan এই নাম্বারে যোগাযোগ করে পছন্দের থিম অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। আর যারা যারা আমাদের পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটি লাইক দিয়ে ফলো করে সাথেই থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। Thanks for watching.